আজকের টপিক ফিস্টুলার operation কয়বার করতে হবে। নমস্কার। অনেক রোগীরা আমাকে প্রশ্ন করেন যে ডাক্তারবাবু, ফিস্টুলা হলে আমাকে কয়বার সার্জারি করতে হবে? একবার অপারেশনে কি ফিস্টুলা ঠিক হয়, নাকি ফিস্টুলা বারবার হয়, বারবার operation করতে হয়? কেননা রোগীরা অনেক সময় শুনে থাকেন যে ফিস্টুলা সঠিক হয় না একবার সার্জারিতে। এ নিয়ে পেশেন্টের মনে সন্দেহ বা সংশয় অনেকবার থেকে যায়। আজকের এই ভিডিওতে আমরা এই সংশয়টিকে সম্পূর্ণরূপে আমরা দূর করে দেব। তো দেখুন, আজকে আমাদের সঙ্গে একজন পেশেন্ট আছেন, আমরা ওনার সার্জারি করেছিলাম আজ থেকে চার দিন আগে। ওনার যে ঘাটি আছে সেই ঘাটি একেবারে শুকিয়ে গেছে, কিন্তু ওনার ফিস্চুলাটি খুব গভীরে ছিল, খুব ডিপে চলে গিয়েছিল, যার ফলে ওনার নালী আঁকা বাঁকা হয়ে গেছিল, পুঁজ ভর্তি ছিল, একটি পকেটের মধ্যে পুঁজ জমেছিল। আমাদের সেই পকেটটি কেটে পুঁজ বার করতে হলো এবং নালীটি এমন অবস্থায় ছিল যে সেটিকে সম্পূর্ণরূপে বার করা ছাড়া আমাদের কাছে অন্য কোনো উপায় অবশিষ্ট ছিল না। আমরা এই নালীটিকে সম্পূর্ণভাবে কেটে বাদ দিয়ে দিয়েছি এবং সেই নালী এখন নেই। এই ফিস্চুলা আর কখনো ফিরে আসবে না, কেননা সেই ফিস্চুলা রোগটি ওনার বডি থেকে সম্পূর্ণভাবে চলে গেছে, বেরিয়ে গেছে। রোগের উপস্থিতি এই মুহূর্তে আর নেই। কিছু কিছু ক্ষেত্রে আমরা ফিস্চুলার ক্ষারসূত্র অপারেশনও করি। ক্ষারসূত্র হচ্ছে এমন একটি সার্জারি যেখানে ফিস্চুলার নালীর ভেতরে একটি ক্ষার সূত্র থ্রেড ঢুকিয়ে দিতে হয়, সাত দিন অন্তর অন্তর সেই সুতোটাকে পাল্টাতে হয়, আর পাল্টালেই ফিস্চুলা নালীটি ঠিক হয়ে যায়। কিন্তু এই ক্ষেত্রে আমরা কিছু বিশেষ কারণবশত আমরা করতে পারিনি। রোগটি সম্পূর্ণ বেরিয়ে গেছে, এই ফিস্চুলা আর হবে না। অপারেশনের সময় পেশেন্টের কোনো ব্যথা যন্ত্রণা হয়নি। এখনো পেশেন্ট আজকে হেঁটে এসেছে ড্রেসিং করাতে। অপারেশনের তিন দিন পর আমাদের ড্রেসিং থাকে এবং পেশেন্ট হেঁটেই বাড়িতে যাবে আজকে। তাই আমরা বলছি যে ফিস্চুলা যদি একবার হয়ে যায় তাহলে সার্জারি বা ক্ষারসূত্র ছাড়া ফিস্চুলা সারবে না। আপনারা যতই চিকিৎসা করে নিন সেটি সারবে না। অনেকে বলে যে আমার ফিস্চুলা হয়েছিল, আমি ওষুধ খেয়ে সারিয়ে ফেলেছি। আসলে এটা কখনোই হয় না। সেটা কোনো সাইনাস বা অন্য কোনো ইনফেকশন ছিল যেটা ওষুধ খেয়ে হয়তো সেরে গেছে। তাই অযথা অপারেশনের ভয়ে সংকুচিত হয়ে ভেতর থেকে ভয় পেয়ে ফিস্চুলাকে ওষুধ খেয়ে কন্ট্রোলে রাখার বা কিওর করার চেষ্টা করা ব্যর্থ হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব ফিস্চুলার ক্ষারসূত্র বা সার্জারি করিয়ে নেওয়াটাই ভালো। যদি আপনারও ফিস্চুলা হয়ে থাকে তাহলে আপনি যে কোনো প্রশ্ন আমাদের নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমরা অবশ্যই চেষ্টা করব তার উত্তর দেওয়ার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে অন্য কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।